শাকিল খান। শাকিল খান আপনাকে যুক্ত করেছে, আপনি বলেন।
হ্যালো ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি, আশা করি আপনি ভালো আছেন। বলেন ভাই।
জি ভাইয়া, আমার হচ্ছে কি ওই যে আপনার যে এটা আছে ব্লগটা, ওইখানে পড়া হচ্ছিল যে দাসপ্রথা নিয়ে। তো এখন হচ্ছে কি ওইখান থেকে যদি অনেক কিছুই পড়া হয়েছে, তো এখন হচ্ছে দাসপ্রথা নিয়ে আমার কিছু প্রশ্ন ছিল যে এই দাসপ্রথাটা আসলে কাদের থেকে আসছে? এটা কি মুসলমান থেকে শুরু হয়েছে নাকি এর আগে থেকে ছিল? তারপর হচ্ছে কি ইসলামে তো আবার বলা হয়েছে যে
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনাকে একটা প্রশ্ন করি।
হ্যাঁ,
মনে করেন যে আওয়ামী লীগের ছাত্রলীগের নেতাকর্মীরা মিলে বিশ্বজিৎ নামক একটা ছেলেকে খুন করেছিল, তাই না? শুনেছেন তো?
হ্যাঁ, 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 অবশ্যই।
আচ্ছা, এটা তো খুবই খারাপ কাজ, অন্যায় কাজ করেছিল, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তো ছাত্রলীগের নেতাকর্মীদেরকে গিয়ে যদি আমি জিজ্ঞাসা করি যে তোমরা ভাই কেন খুন করছো, তোমাদের এইগুলো খুনাখুনি করো কেন ভাই, ওরা যদি আমাকে বলে যে খুনাখুনি তো ছাত্রলীগ শুরু করে নাই, খুনাখুনি আগে থেকেই ছিল, তোমার আগে লোক খুনাখুনি করছে, আমরাও করছি, এটা কি কোনো যুক্তি হতে পারে খুনের পক্ষে? এটা কি কোনো যুক্তি হতে পারে?
কিন্তু এখানে তো একটা রাজনৈতিক ব্যাপার আছে, বা ধর্মে তো এরকম রাজনৈতিক কোনো ব্যাপার নেই, তাই না?
রাজনৈতিক ব্যাপার আছে নাকি ধর্মীয় ব্যাপার আছে সেটা আমি জিজ্ঞাসা করিনি ভাই। বা ধরেন টাকা পয়সার ব্যাপার আছে কিনা সেটাও জিজ্ঞাসা করিনি। টাকা পয়সার ব্যাপার হয়তো ওইদিকে আছে এদিকে নাই, এদিকে আছে ওইদিকে নাই।
হুম,
আমি জিজ্ঞাসা করেছি যে আগে, আমার প্রশ্নটা হচ্ছে স্পেসিফিক, যে আগেও মানুষ করতো, এইটা কি এখনো আমি করব, এইটার পক্ষে কোনো যুক্তি হতে পারে? মনে করেন কলিমুদ্দিন ধর্ষণ করেছে, এখন কলিমুদ্দিনকে ধরেছে পুলিশ, কলিমুদ্দিন বলতেছে না না না, আমি তো আগেও তো ধর্ষণ হইতো ভাই, আমি তো মানে শুরু করিনি, ধর্ষণ শুরু করিনি ভাই, ধর্ষণ তো আগেও হইতো। অথবা ধরেন একটা লোক ঘুষ খায়, ঘুষের দুর্নীতি দমন কমিশন এসে তাকে ধরলো, সে বলতে শুরু করলো ভাই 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 আমারে ধরেন কেন ভাই, আমি তো ঘুষ খাওয়া শুরু করিনি, আগেও মানুষ ঘুষ খাইতো, আমিও ঘুষ খাইছি, আমি তো আর ঘুষ খাওয়া শুরু করিনি, আমি কি প্রথম ঘুষ খাইছি পৃথিবী বাংলাদেশে আর কেউ ঘুষ খায় নাই? এই আগেও খাইছে, আগেও কেউ এই কাজটা করছে, সেই কারণে কি এখনো এই কাজটা একটা অন্যায় কাজ, সেই অন্যায় কাজটা যেই অন্যায় কাজই হোক, দাসপ্রথা হোক বা শিশু বিবাহ হোক বা ধরেন ঘুষ খাওয়া হোক, ধর্ষণ করা হোক, খুন করা হোক, আগেও কেউ করছে, তাতে কি এখনো সেটা জাস্টিফাইড হয়? এটা হচ্ছে আমার প্রশ্ন।
হুম, ঠিক আছে।
না ঠিক আছে কি ভাই, আমি তো আপনার কথা বুঝিনি ভাই। ঠিক আছে বলতে আপনি কি বুঝাচ্ছেন? আপনি আমাকে এই উত্তরটা দেন, উত্তরটা দেন।
না, না, আমি আর কি আমি আর্গুমেন্টের জন্য আসিনি, আমি আর কি অ্যান্সারের জন্য আসলাম যে ব্যাপারটা তো আসলে ওনারা শুধু হ্যাঁ,
না না না, আমি অ্যান্সার আমি দিব, অ্যান্সার তো এখনো যাইনি ভাই। অ্যান্সার হতে পারে আগেও দাসপ্রথা ছিল, বা আগেও মানুষ খুনাখুনি করতো, আগেও মানুষ মূর্তি পূজা করতো, হ্যাঁ, আগেও মানুষ মদ খাইতো।
হুম,
কিন্তু আপনার নবীজি মদ খাওয়া এবং মূর্তি পূজা এই দুটাকে, যেহেতু এটা ইসলামের সাথে সাংঘর্ষিক মনে করছে, ইসলামের সাথে এটা যায় না, মদ খাওয়া, মূর্তি পূজা করা, মানে ইয়া নেয়া, সুদ নেয়া, এই জিনিসগুলো ইসলামের সাথে যায় না, এগুলো নিষিদ্ধ করে দিচ্ছে। না, এখন থেকে তোমরা করতে পারবে না, বন্ধ, হারাম, শুকরের মাংস খাওয়া হারাম। কিন্তু আপনার নবী দাস দাসী রাখা, দাস দাসীর সাথে সেক্স করা, দাসীর সাথে সেক্স করা, এই জিনিসটা হারাম করে নাই। তার মানে সে নিশ্চয়ই বুঝতে পারছে যে এই জিনিসটার সাথে ইসলামের কোনো সংঘর্ষ নেই, এটার সাথে ইসলামের কোনো গ্যাঞ্জাম নেই, ঠিকই আছে। আল্লাহ পাকও বলে দিচ্ছে, কোরআনের ভিতরে আল্লাহ পাকও বলে দিচ্ছে হ্যাঁ তোমরা দাসীর সাথে করো। তার মানে হচ্ছে আল্লাহ পাক অ্যালাউ করে দিচ্ছে জিনিসটা। তাহলে তো এখন তো আর আপনি এটা জিজ্ঞাসা করতে পারেন না যে এটা আগে ছিল নাকি ছিল না, কারণ আল্লাহ পাক তো অ্যালাউ করে দিচ্ছে। যদি ইসলামের সাথে এটার কোনো ইয়া না থাকতো তাহলে তো এই যে শুকরের মাংস খাওয়ার মতো বা মদ খাওয়ার মতো বা সুদ নেওয়ার মতো আল্লাহ পাক নাই করে দিত, নিষেধ করে দিত। আগে ছিল, এখন আর তোমরা করবা না ভাই, আগে করছো করছো, এখন থেকে বন্ধ, এখন থেকে হারাম। এই যে হযরত আলী তো মদ খেত, হ্যাঁ, হযরত আলী তো মদ খেয়ে তারপর নামাজে ভুল সূরা পড়া তারপর একটা বিপদ বিপদ করছিল।
হুম।
তখন তো ওই যে ইয়া নাজিল হইলো, মদ খাওয়ার আয়াত নাজিল হইলো, তখন তো এটা মানে বন্ধ হয়ে গেল, তাই না? রাতারাতি বন্ধ হয়ে গেল নাকি ভাই?
হ্যাঁ। হ্যালো।
হ্যাঁ ভাই বলেন বলেন।
হ্যাঁ, হ্যাঁ, না মাঝখান দিয়ে আপনার।
আপনি কি আপনি কি
জি, জি ভাইয়া বলেন।
আপনি কি যুক্তিটা বুঝতে পারতেছেন?
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পারছি।
তাহলে ইসলামে তো মদ খাওয়াটা হারাম করছে, তাই না ভাই?
হ্যাঁ,
সুদ নেওয়াটা তো হারাম করছে, মূর্তি পূজা তো হারাম করছে।
হ্যাঁ, হ্যাঁ। ওটা তো ছিল না আগে।
না, মূর্তি পূজা তো মানে পৌত্তলিক সমাজে মূর্তি পূজা ছিল না, কি বলেন?
ছিল, আইডিয়া নেই, সরি তাহলে।
কি ভাই উদ্ভট কথা বলেন। কাবা শরীফে 360টা মূর্তি ছিল, ছোটবেলাও পড়েন নাই আপনি? কি ভাই, কি বললেন ভাই এটা? বেকুব হয়ে গেলাম ভাই আপনার কথা শুনে।
<chuckles> আমার আসলে ধর্ম সম্পর্কে অত ইন্টারেস্টিং না তো, যার জন্য অত একটা পড়া হয় না।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, আমার যেটা বলার আমি বলে দিয়েছি। আপনি এখন বুঝলে তো বুঝবেন, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। যাই হোক, এখন ভাই আপনি বলেন যে আপনার আর কোনো প্রশ্ন থাকলে বলেন, নাহলে বিদায় জানাবো।
<chuckles> আচ্ছা, আরেকটা। হ্যাঁ, তারপরে হচ্ছে কি ওই যে আরেকটা বলছিলেন যে সাফিয়া রাদিয়াল্লাহু সালাম হচ্ছে গিয়ে নিপীড়িত যুদ্ধবন্দী ছিল। মানে ওনার লাস্ট লাইফে বলছিলেন যে ওনাকে যখন মারা হয়েছিল উনি নাকি আসতে চাচ্ছিল না, কান্নাকাটি করতে করতে টাইনা নিয়ে আসা হয়েছিল। বাট এরকম কিছু একটা পাই নাই, তবে একটা পেয়েছিলাম যে ওনাকে আর সাথে যখন আরেকটা যুদ্ধবন্দীকে নিয়ে আসা হয়েছিল তখন হচ্ছে ওনার পাশে যে যুদ্ধবন্দী যে ছিল ও হচ্ছে লাশ দেখে কান্না করে দিছিল। আর সাফিয়া হচ্ছে গিয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে নাকি একটু কি বলে এটাকে যে লুকায়িত অবস্থা ওইভাবে নাকি ছিল।
ভাই আমি তো গতদিনও এই কথাটাই বললাম যে দুইজনকে একসাথে টেনে আনা হচ্ছিল, তাদের লাশের উপর দিয়ে, তাদের পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজনদের লাশের উপর দিয়ে টেনে টেনে আনা হচ্ছিল দুইজন মেয়েকে, হযরত বিলাল তাদেরকে টেনে আনছিল।
হুম।
তখন একজন চিৎকার করে কান্না করছিল, সাফিয়া তখন ছিল নিশ্চুপ। এই কথাটা তো আমি গত লাইভেও বলেছি। তো তাহলে ভাই আপনি আমার কথা ভালোভাবে শোনেন নাই, আপনি একটু কষ্ট করে গত লাইভের শেষের দিকে এই কথাটা বলেছিলাম, একটু ভালো করে শুনে নেন ভাই। আপনি মানে আমার বক্তব্যটা ভুল বলছেন, মানে হচ্ছে আপনি, আমি যেটা বলেছি সেটা আপনি আপনার বক্তব্য হিসেবে বলছেন, কিন্তু আমার বক্তব্য হিসেবে যেটা বলছেন সেটা আসলে আমার বক্তব্য ছিল না।
ও
বুঝতে পারছেন?
হ্যাঁ, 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 আমার
তাহলে আপনার উচিত হবে গত লাইভটা আপনি একটু ভালো করে মন দিয়ে শোনেন, ঠিক আছে ভাই?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আর যদি এই বিষয়ে যদি আরো বিস্তারিত জানার ইচ্ছা থাকে সংশয়.com এ লেখা আছে, সেটা একটু পড়ে নেন, ঠিক আছে?
জি, জি, আমার হচ্ছে আরেকটা প্রশ্ন ছিল হচ্ছে কি ওই যে হ্যালো।
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন।
হ্যাঁ, জি ভাই, ওই যে আপনার সংশয় ব্লগে আরেকটা ছিল যে নবী হচ্ছে গিয়ে শিশুকামী ছিল। বাট ওইখানে হচ্ছে গিয়ে যে রেফারেন্সটা দিছেন মানে হচ্ছে গিয়ে ওই যে সিরাত নবী রাসূলের যে রেফারেন্সটা দিছেন ওটাতে ভালো করে বোঝা যায় না তো।
ভাই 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 ভাই, এক সেকেন্ড এক সেকেন্ড ভাই।
হ্যাঁ।
ওই যে এই লেখাটা আয়েশা কি 9 বছর বয়সে বয়সন্ধিকালে পৌঁছেছিল, এই লেখাটার ভিতরে কমপক্ষে 1000 রেফারেন্স আছে।
না, না, এটা না তো। ওই যে না, না, এটা না।
আপনি বলছেন যেই রেফারেন্সটা দিছেন, ভাই আপনি এই যে যখন আর্টিকেল ব্যবহার করবেন, যেই রেফারেন্সটা দিছেন, এই কথা থেকে এটার মিনিং হচ্ছে আমি একটা রেফারেন্স দিছি, যেই রেফারেন্সটা দিছেন এই কথাটার মানে হচ্ছে ভাই মনে করেন আপনার যেই ছেলেটা আছে, এই কথার মানে হচ্ছে আপনার একটাই ছেলে আছে, সেই ছেলেটার কথা আমি বলছি, ঠিক আছে?
হুম।
আর আমি যদি বলি আপনার ছেলেগুলার মধ্যে বড় ছেলেটা, তখন হচ্ছে আপনার হয়তো তিনটা ছেলে আছে, তিনটা ছেলের ভিতরে একটা বড় ছেলে আছে। বুঝতে পারছেন ভাই?
হ্যাঁ, আমি ভাইকে হয়তো
হ্যাঁ, আপনি যখন বললেন যে আপনি যে রেফারেন্সটা দিছেন, কথা শুনে মনে হলো যে আমি পুরা লেখাটার ভিতরে একটা রেফারেন্স, এটা সত্য না তো ভাই। ওই লেখাটার ভিতরে কমপক্ষে হাজার খানেক রেফারেন্স আছে।
না, না,
হ্যাঁ, আপনি যদি আপনি কথাটা যে যখন বলবেন তখন একটু সঠিকভাবে বলবেন, না হলে তো এটার একটা ভুল অর্থ তৈরি হয়, তাই না?
আমি যেটা হ্যাঁ, তবে আমি এটার কথা বলি না। আমি বলছি যে ওই সংশয় ব্লগে যে সবার লাস্টে যে একটা দিছেন না যে নবী শিশুকামী ছিল, যে ওই যে হাঁটুর কাটা দেখে বলছিল যে এই মেয়ে যদি বড় হয় আমি ওকে বিয়ে করব।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এই যে এখানে একটা রেফারেন্স দিছেন না যে সিরাত নবী সিরাত থেকে, এখানে তো একটা রেফারেন্স ছিল।
হ্যাঁ হ্যাঁ, এবং
হ্যাঁ, আমি ওইটার কথাই বলতেছি।
শুধু সিরাতেই না, অন্যান্য জায়গাতেই এই ইয়াটা আছে, আরো আরো এই রেফারেন্সটা আরো জায়গা থেকেও দিয়েছে, অন্য জায়গা থেকেও দিয়েছে।
ও, আমি শুধু একটাই দেখছি যার জন্য আর কি।
আচ্ছা, তাহলে আমি আপনাকে দেখাই যে শুধুমাত্র যে এই একটাই না, আরো অন্য জায়গা থেকেও দিয়েছি, সেই জিনিসটা আমি একটু দেখাচ্ছি, দাঁড়ান এক সেকেন্ড।
সিরাত গ্রন্থ তো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সিরাত গ্রন্থ তো আসলে এটা তো অনেক অথেন্টিক একটা সিরাত গ্রন্থ। এই যে এই সিরাত গ্রন্থটা, ইবনে ইসহাকের যে সিরাত গ্রন্থটা, যেটা প্রথমা প্রকাশনী প্রকাশ করেছে, এটা তো অনেক অত্যন্ত অথেন্টিক সিরাত গ্রন্থ। যদি এটার ভিতরে কিছু কিছু ভুলভাল আছে, কিছু মানে বেঠিক কথা আছে, কিন্তু এটা তো গুরুত্বপূর্ণ, তো এটা তো গুরুত্ব তো অস্বীকার করার কোনো উপায় নেই। এটা হচ্ছে সিরাত গ্রন্থ থেকে সুহাইলির ভাষ্য। আর এখানে নিচেই দেখেন এই যে ইংরেজি যে the life of Muhammad গ্রন্থ থেকে এখান থেকেও দিয়েছে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে মুসনাদে আহমদের যে হাম্বলি মাযহাবের যে প্রধান ইমাম, মানে চার ইমামের একজন ইমাম আহমদ ইবনে হাম্বলের এই যে হাদিস গ্রন্থ থেকে এই রেফারেন্সটা দিয়েছে।
হুম।
এই যে দেখেন, Muhammad saw Umm Habiba, the daughter of Abbas, while she was Fatim, age of nursing, and he said, if she grows up while I am still alive, I will marry her. এই জিনিসটা তো মানে মুসনাদে আহমদ থেকেও দিয়েছি ভাই, মানে শুধু যে আমি ওই সিরাত গ্রন্থ থেকে দিয়েছি তা তো না, অনেকগুলা জায়গা থেকে দিয়েছি, অনেকগুলা জায়গা থেকে দিয়েছি। দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি।
আচ্ছা, আর কি কোনো প্রশ্ন আছে ভাই? আপনি কি পুরো লেখাটা পড়েছেন ভালোভাবে নাকি?
হ্যাঁ, আমি হচ্ছে কি শুধু ওই যে বই থেকে যেটা দিছে না শুধু ওইটাই দেখছি, নিচে আর আসে না, মানে ওইখান পর্যন্ত আমার এন্ডিং হয়েছিল, যার জন্য হয়তো কোনো মিস্টেক দেখা পড়েনি নিচের গুলা বা দেখতে পারি না।
আচ্ছা, তাহলে আপনি একটু কষ্ট করে পুরো লেখাটা একটু পড়েন, তারপরে আপনি তাহলে তখন মতামতটা দিতে পারবেন যে মানে ইয়াটা কি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে পুরো লেখাটা শেষ করেন পরে, তারপরে আপনি একদিন আমার সাথে যুক্ত হয়ে আমাকে প্রশ্ন করেন, ঠিক আছে ভাই?
আচ্ছা ভাই, thank you ভাই।
আচ্ছা, ভালো থাকেন তাহলে, আপনার জন্য শুভকামনা রইল, বিদায়। মেহেদি মেহেদি আপনাকে যুক্ত করেছে, আপনি বলেন তাহলে।
জি, আসসালামু আলাইকুম।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক, বলেন ভাই।
জি, আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, আশা করি আপনি ভালো আছেন। তাহলে মূল আলোচনাতে চলে যান ভাই।
জি জি আচ্ছা ভাই, আমার একটা বিষয় আমি আলোচনা করতে চাচ্ছিলাম, মানে আমার প্রশ্ন আর কি, যে আপনার কোরআনে আপনার হাদিসে নবীদের মুজিজার কথা বলা হয়েছে, কেমন? তো আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রায় 1000-এরও বেশি মুজিজা তিনি দেখিয়েছেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখনো একটা মুজিজা মানুষের মাঝে বিদ্যমান আছে আর কি। হ্যাঁ, তো এ বিষয়ে আপনাদের মতামত কি?
ভাই মজেজা ফজেজা এগুলা কি বলতেছেন ভাই, বুঝতেছি না, কি মজেজা দেখিয়েছে?
না, যেমন চন্দ্র বিভাজনের কথা বলা আছে হাদিসে।
হ্যাঁ, তাহলে চন্দ্র বিভাজনের হাদিসগুলা কি আপনি পড়েছেন?
হাদিসগুলো তো পড়েছি, আগে পড়েছি এখন।
হাদিসে কি বলা আছে? চন্দ্র বিভাজনের হাদিসে কি বলা আছে?
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নবী দাবি করেছেন, সেক্ষেত্রে মানুষ এটা উনি যে নবী দাবি করেছেন প্রুফ কি, মানে এই ক্ষেত্রে কাফেররা একটা দাবি।
ভাই আমি আপনাকে জিজ্ঞাসা করেছি চন্দ্র বিভাজনের যে হাদিসগুলা, সেই হাদিসগুলাতে কি বলা আছে সেটা একটু আগে বলেন।
জি জি। নবীজি সাদা আঙ্গুলের ইশারায় চাঁদকে দ্বিখণ্ডিত করেছেন।
এরপর চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার পর কি হইল?
তো মানুষ দেখেছে, অনেক মানুষ মুসলমান হয়েছে, আর কাফেররা বলেছে এটা জাদু, মানে মোহাম্মদ সবাইকে জাদু করে।
চাঁদ দুইটা দ্বিখণ্ডিত হওয়ার পরে কি হইল? চাঁদ দুইটা দ্বিখণ্ডিত হইল যে, এরপরে চাঁদ দুইটার খণ্ডগুলা কই গেল, কি হইল?
এটা আবার মিলিত হয়ে গেছে,
হ্যাঁ,
আবার মিলিত হয়ে গিয়েছে।
আচ্ছা, তাহলে আমরা হাদিসগুলো একটু দেখে নিই নাকি ভাই? হাদিসগুলো একটু দেখি।
জি জি, দেখতে জি
হ্যাঁ, হাদিসগুলো একটু আগে প্রথমে হাদিসগুলো একটু পড়ে নিই।
জি
যে হাদিস আসলে কি বলা আছে দেখে নিই। সরাসরি আমরা হাদিস গ্রন্থ থেকে দেখি। এটা হচ্ছে সহিহ মুসলিম হাদিস। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সহিহ মুসলিম হাদিস, হাদিস একাডেমি গ্রন্থ, হাদিস একাডেমি থেকে যদি কেনেন তাহলে হাদিস একাডেমির নাম্বার হচ্ছে 6966 আর আন্তর্জাতিক নাম্বার হচ্ছে 2800।
জি জি জি
এখানে বলা হচ্ছে উবাইদুল্লাহ ইবনে মুয়াজ আল আম্বারি আব্দুল্লাহ রাজি থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় চাঁদ ফেটে দু টুকরো হয়ে যায়। চাঁদ ফেটে দু টুকরো হয়ে যায়, দেখতে পাচ্ছেন আপনি, চাঁদ ফেটে দু টুকরো হয়ে যায়।
জি
এর এক টুকরা পাহাড় আড়াল করে ফেলেছে এবং অপর আরেকটি টুকরা পাহাড়ের উপরে পরিলক্ষিত হয়েছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো। এটা হচ্ছে একটা হাদিস। আরেকটা হাদিস দেখাচ্ছি। এটা একটা হাদিস পড়লাম, আরেকটা হাদিস পড়ি। এটা হচ্ছে সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন থেকে কিনলে 6815 নম্বর হাদিস। এখানে যেটা বলা আছে, আবু বকর ইবনু আবু সাইবা, আবু কুবাইব ইবনে bla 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 এ থেকে বর্ণিত, মিনায় আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলাম। এমত অবস্থায় হঠাৎ করে চন্দ্র বিদীর্ণ হয়ে দ্বিখণ্ডিত হয়ে গেল। এক খণ্ড পাহাড়ের এপাশে পড়লো এবং অপর খণ্ড পড়লো পাহাড়ের ওপাশে। ভাই দেখতে পাচ্ছেন?
জি জি ভাই দেখতে পাচ্ছি।
এক খণ্ড কোথায় পড়লো? পাহাড়ের এই পাশে, আর আরেক খণ্ড কই পড়লো ভাই?
ওপাশে।
আচ্ছা, মানে চাঁদ দুইটা ভাগে বিভক্ত হয়ে একটা খণ্ড পড়লো পাহাড়ের এই পাশে আর একটা খণ্ড পড়লো পাহাড়ের ওই পাশে। আচ্ছা ঠিক আছে, আরেকটা হাদিস দেখি। আরেকটা
ভাই, নিচে নিচে লেখাটা কি?
নিচের লেখাটি কি বলেন?
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা সাক্ষী থাকো।
হ্যাঁ ঠিক আছে, নিচের লেখাটা এটাই। কিন্তু এই অংশটুকু তো পড়েছেন যে এক খণ্ড পাহাড়ের এপাশে পড়লো এবং অপর খণ্ড পড়লো পাহাড়ের ওপাশে, এটা তো পড়েছেন নাকি?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, এখন আরেকটা হাদিস দেখি। এটা হচ্ছে সুনান আত-তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার হচ্ছে 3289। এখানে বলা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে চাঁদ বিদীর্ণ হয়ে গেল হলো এবং দ্বিখণ্ডিত হয়ে গেলে এক অংশ এই পাহাড়ের ওপর এবং অপর অংশ ওই পাহাড়ের ওপর পড়ে গেল। কি হলো ভাই? চাঁদের টুকরোগুলো
জি।
পড়ে গেল, ঠাস করে পড়ে গেল।
জি, জি ভাই।
আচ্ছা ঠিক আছে। এখন আমরা হাদিস থেকে দেখতে পেলাম যে মোহাম্মদ একটা টুকটাক পুং পাং পুং পুং পাং পুং পাং মজেজা করছে, মজেজার মাধ্যমে চাঁদের দুই ভাগে ভাগ করে ফেলছে এবং এক খণ্ড পড়ছে পাহাড়ের এই পাশে, আরেক খণ্ড পড়ছে পাহাড়ের ওই পাশে।
জি ভাই, জি, জি ভাই।
ভাই আপনি কি ভাই জানেন যে চাঁদ কতটুকু বড় একটা উপগ্রহ, এটা কি আপনি জানেন?
জি, মোটামুটি বড়ই আছে অনেক।
এবং চাঁদ যদি দুই ভাগে বিভক্ত হয়ে পৃথিবীর উপরে পড়ে তাহলে পুরো আরব অঞ্চল তো ঢেকে যাবে।
জি। জি।
একটা খণ্ড পড়লে, অর্ধেকটা পড়লে পুরা সৌদি আরব তো সৌদি আরব, পুরা ওইখানের যে যতগুলা দেশ আছে ইসরায়েল পর্যন্ত, ইসরায়েল, প্যালেস্টাইন, সিরিয়া, জর্ডান সব ঢেকে যাবে একটা খণ্ড পড়লে।
জি ভাই, জি অবশ্যই। জি, জি, জি ভাই।
ঢেকে তো যাবে। আপনি যদি উল্কাপাত দেখে থাকেন কখনো, উল্কাপাত, উল্কা যদি ছোট একটা উল্কা যদি পড়ে পৃথিবীতে, তাহলে দেখবেন বিরাট একটা গর্ত হয়ে যায় পৃথিবীর বুকে।
জি। জি ভাই।
মানে মনে করেন একটা যদি একটা ফুটবলের আকৃতির উল্কা যদি পড়ে তাহলে একটা মানে ফুটবল মাঠের মতো একটা গর্ত হয়ে যায়। কারণ
জি ভাই, ওই ডাইনোসরের ধ্বংসাবশেষের মতো আরকি।
সাই করে যখন উল্কাটা নিচের দিকে পড়ে তখন প্রচন্ড বিস্ফোরণ হয়, একটা বিস্ফোরণ হয়ে মানে আশপাশের অঞ্চল পুড়ে যায়, আশপাশে গর্ত হয়ে যায়, বিশাল গর্ত হয়ে যায়।
জি। জি। জি ভাই।
তো সেগুলো তো ছোট ফুটবলের মতো উল্কাও যদি পড়ে তাহলে এরকম হবে।
জি।
যদি চাঁদের অর্ধেক, চাঁদ একটা বিরাট উপগ্রহ ভাই, চাঁদের যদি অর্ধেক পৃথিবীতে পড়ে, চাঁদের যদি অর্ধেক পৃথিবীতে পড়ে তাহলে ওই অঞ্চল পুরো একটা গর্ত হয়ে যাওয়ার কথা, পুরা আরব ভূমিতে বিরাট একটা গর্ত হইয়া মানে সেখানকার সমস্ত মানুষ, গাছপালা, পশু পাখি, নদী নালা, মানে সবকিছু নাই হয়ে যাওয়ার কথা।
হুম। জি, জি ভাই, জি, জি, জি ভাই।
আমরা হাদিসে দেখতে পাচ্ছি যে এক খণ্ড পড়লো পাহাড়ের এই পাশে, আর এক খণ্ড পড়লো পাহাড়ের ওই পাশে।
এখন আমার কথা হচ্ছে ভাই, হাদিসের মধ্যে
এবং ভাই কথা শেষ হয়নি তো, কথা শেষ হয়নি তো, কথা শেষ হয়নি তো।
জি, জি।
সেই সময় তো পৃথিবীর অনেক দেশের অনেক মানুষ ছিল যারা অনেক ঐতিহাসিক ছিল, যারা ইতিহাস গ্রন্থ লিখছে। চীনে মানুষ ছিল, ভারতে মানুষ ছিল, গ্রিসে মানুষ ছিল, মানে এই যে আফ্রিকাতে মানুষ ছিল, অনেক দেশে অনেক সভ্যতা তখন গড়ে উঠেছে।
জি।
এমন না যে সারা পৃথিবীর মানুষ তখন কানা অন্ধ বোবা হয়েছিল। পৃথিবীর কোনো ইতিহাস গ্রন্থে তো এরকম কোনো মানে ঘটনা পাওয়া গেল না যে আমরা দেখলাম যে চাঁদ দুই ভাগ ভাগ হয়ে পৃথিবীতে যত যত বড় বড় ধরেন সূর্যগ্রহণ হয়েছে, চন্দ্রগ্রহণ হয়েছে, সেগুলোর বর্ণনা কিন্তু প্রাচীন গ্রিসের যে ঐতিহাসিকরা তারা লিখছে, চীনের ঐতিহাসিকরা তারা লিখছে, ভারতের ঐতিহাসিকরা তারা লিখছে, কিন্তু এটার বর্ণনা কোনো ঐতিহাসিক কখনো লেখে নাই।
জি।
এইটা কে দেখছে? শুধুমাত্র দেখছে ওখানকার যারা মোহাম্মদের চেলাচামুন্ডা ছিল তারাই শুধুমাত্র দেখছে এবং তারাই লিখছে, এছাড়া আর কেউ দেখেনি, দুনিয়ার আর কেউ এই জিনিস দেখলো না।
জি ভাই, জি।
শুধুমাত্র ওই অঞ্চলের মোহাম্মদের শুধুমাত্র মোহাম্মদের চেলাচামুন্ডা গুলাই দেখছে এবং তারাই লিখছে, তারাই লিপিবদ্ধ করছে।
জি।
এবং কাহিনী হচ্ছে এইরকম একটা বিরাট ঘটনা তো অনেক বর্ণনা থাকার কথা, পৃথিবীর অসংখ্য জায়গাতে এই জিনিসটার বর্ণনা থাকার কথা। আজকে আমরা দেখলাম চাঁদ দুই ভাগ হয়ে গেছে, চাঁদ দুই ভাগ হয়ে এক খণ্ড ধাম করে পড়তেছে, আরেক খণ্ড ওই পাশে ধাম করে পড়তেছে। আমরা তো আজকে এই জিনিসটা দেখলাম আকাশে। এই জিনিসটা তো পৃথিবীর অনেক সভ্যতার অনেক বড় বড় যারা ঐতিহাসিক আছে, বড় বড় লেখক আছে, তাদের অনেক সাহিত্যের ভিতরে, অনেক গল্পের ভিতরে, অনেক ইতিহাসের ইসের ভিতরে থাকার কথা, কোথাও নাই।
জি, ইসলামের জি
শুধুমাত্র ইসলামের ওই কেতাবগুলোতে লেখা। ভাই আপনার কি মনে হয় এগুলোর কোনো এগুলা ফাইজলামি কথা না?
জি জি।
এখন হিন্দুরা দাবি করে, কথা শেষ হয়নি, ভাই কথা শেষ হয়নি, ভাই কথা শেষ হয়নি।
না ভাই, আমি তো মুসলিম, আমার কাছে এগুলো মনে হয়। ওকে।
হিন্দুরা দাবি করে, হিন্দুদের ধর্মগ্রন্থে এটা বলা আছে যে হনুমান নাকি একবার মানে সূর্যকে কমলা লেবু ভাই বা খায় ফেলছিল। ওটা কে দেখছে ভাই? ওটা দেখছে হচ্ছে শুধুমাত্র ওদের আশেপাশের লোকেরা, তারাই দেখছে ভাই, এছাড়া বাইরের আর কেউ দেখেনি। হ্যাঁ, সূর্যরা নাকি একবার খায় ফেলছে হনুমান, জয়বীর হনুমান, সে নাকি শিবের অবতার, সে নাকি সূর্যরা একবার খায় ফেলছে। কি একটা হাস্যকর কথা, সূর্যরে খায় ফেলছে একটা হনুমান। মানে এগুলা শুনলে ভাই, এই যে আবার মোহাম্মদের চাঁদের দুই ভাগ করছে, এগুলা শুনলে ভাই হাসাহাসি করতে হয়। হাসাহাসি করা ছাড়া ভাই এগুলো নিয়ে কিছু বলার আছে? এগুলা কি, এগুলা আপনি মনে করেন এগুলো হচ্ছে মজা? সিরিয়াসলি ভাই?
জি, এখন আমি বলতে পারি?
হ্যাঁ হ্যাঁ, আপনার কাছে যদি কোনো প্রমাণ থাকে যে চাঁদকে দুই ভাগে ভাগ করা হয়েছিল, এরকম কোনো প্রমাণ থাকলে বলতে পারেন।
না না, এখন তো ভাই আপনি তো অনেক কিছু বলছেন। এখন আমার কথা হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এখানে বলে দিচ্ছে যে তোমরা সাক্ষী তো কার। দ্বিতীয় কথা হচ্ছে আপনি যে বলছেন পৃথিবীতে পড়ার কথা, এখন হাদিসে কি এমন কোনো কথা আছে যে এটা পৃথিবীর জমিনে পড়েছে, এমন কোনো লেখা আছে নাকি হাদিসে?
তো আপনাকে আমি হাদিস কি দেখাইলাম তাহলে এতক্ষণ?
পাহাড়ের উপরে পড়লো, পাহাড়ের উপরে পড়লো বলতে যে জমিনে পড়ে গেল বিষয়টা তো এমন না, এটা তো উপরে বলতে কত কিলোমিটার উপরে?
ওমা, আমি আপনাকে কি দেখাইলাম তাহলে এতক্ষণ? তাহলে আপনাকে আমি কি দেখাইলাম এতক্ষণ? মানে আপনাকে এতক্ষণ মানে সাতকাণ্ড রামায়ণ করার পরে আপনি বলতেছেন সীতাকার বাপ, এটা ভাই কেমন?
না না, হয়তো চন্দ্র যে হয়তো এটা 100।
ভাই কথা কথা কম বলেন ভাই, কথা কম বলেন। এখানে দেখেন, মানে আপনাদেরকে ভাই বানান করে করে পড়াই, তারপরেও আপনারা মানে এত ফালতু কথা বলেন, এত ফালতু কথা বলেন, এত ফালতু কথা বলেন ভাই, মানে মানে খুব মেজাজ খারাপ হয় ভাই।
জি জি ভাই, জি জি।
এই যে দেখেন, আমরা রাসূলুল্লাহ, এটা হচ্ছে সহিহ মুসলিমের হাদিস, ইসলামিক ফাউন্ডেশন।
আমার কাছে
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলাম, এমত অবস্থায় চাঁদ বিদীর্ণ হয় দ্বিখণ্ডিত হয়ে গেল, এক খণ্ড পাহাড়ের এপাশে পড়লো।
জি,
ভাই এটার মানে কি?
একটা পাহাড়ের এপাশে ধরেন চারটা 1 কোটি মাইল দূরে আছে, এটা আরো 50 কোটি মাইল কমে নিচের দিকে এসে পাহাড়ের এক অংশে থাকলো, এমনও তো বুঝাতে পারে। এটা তো আপনি
থাকলো, থাকলো, এখানে থাকলো কোথায় বলা আছে? পাহাড়ের এপাশে পড়লো। মনে করেন আমার কলমটা টেবিলের উপর পড়লো, এই যে টেবিলের উপর ঠাস করে পড়লো, এখানে থাকলো কোথায় লেখা থাকলো ভাই?
আমি 50 কোটি মাইল কমে আসলো।
থাকলো মানে কি?
আমি এই জিনিসটা হাদিসটা এরকম ধরেন চন্দ্রটা এক এক্সাম্পল হিসাবে চন্দ্রটা 1 কোটি মাইল দূরে দূরে ছিল, যখন এটা দ্বিখণ্ডিত হয় তখন এটা 50 কোটি মাইল কমে একটু পাহাড়ের একটা পাহাড়ের মাঝখানের দুই পাশে অবস্থান করে।
কি বললেন, কি বললেন বুঝিনি কথা, কি বললেন? পাহাড়ের আসলো কিভাবে? 50 কোটি মাইল দূরে পাহাড়ের এই পাশে পড়বে কিভাবে তাইলে?
আর ভাই একটা চন্দ্র তো এটা তো আপনার
এখানে তো লেখা আছে পাহাড়ের এ পাশে পড়লো। পড়লো মানে কি? একটা জিনিস, বলটা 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 আপনার মাথায় পড়লো, একটা বল বা একটা আপেল আপনার মাথায় পড়লো, এটার মানে কি?
পড়লো মানে অন্য তো ভাই এটা জমিনে পড়ে গেছে। জি তাহলে তো চন্দ্র এখন বর্তমানে না দেখারই কথা আমাদের, কোনো কথা না।
ভাই আপনাকে যেটা জিজ্ঞাসা করছি সেটার উত্তর দেন। একটা আপেল আপনার মাথার উপরে পড়লো, এটা মানে কি?
জি জি ভাই, এটা আমার মাথার উপরে পড়লো, মাথার উপরে পড়লো এটাও বোঝায়। আবার দেখা যাচ্ছে একটা
আরে গাধা বেটা, একটা আপেল আপনার মাথার উপরে পড়লো, আরেকটা আপেল আপনার বুকের উপরে পড়লো, এই দুইটা কথার মানে কি?
ভাই বুকের উপরটা বলা যায় যে বুকের উপরে পড়লো,
হ্যাঁ বেটা গাধার বাচ্চা, তুই বল যে একটা আপেল তোর মাথার উপরে পড়লো আর একটা আপেল তোর বুকের উপরে পড়লো, এটার মানে কি?
মানে এটা দুই রকম বোঝাতো ভাই। আমার মাথার উপরে পড়লো আমি তো
এটা দুই রকম কি কি বোঝায় বল?
আরে ভাই একটা হচ্ছে অল্প কিছু সময়ের জন্য যে আপনার একটু উপর থেকে পড়লো, আর একটা হচ্ছে কোটি কোটি মাইল থেকে 50 কোটি একটু কমে আসলো। দুটা।
এটা কমে আসলো, এটা কোত্থেকে এটা মানে এভাবে হয় যে 50 কোটি মাইল থেকে একটু কমে আসলো? যদি আমেরিকা থেকে ডোনাল্ড ট্রাম্প ওয়াশিংটন থেকে নিউ ইয়র্কে গেল, তখন কি আমি বলবো যে ডোনাল্ড ট্রাম্প আমার মাথার উপরে পড়লো?
হুম, জি।
এটাকে আমি কখনো বলবো? সে আমেরিকার ওয়াশিংটন থেকে নিউ ইয়র্কে গেল, অনেক লাখ হাজার হাজার মাইল দূরে, ওয়াশিংটন থেকে গেল হচ্ছে নিউ ইয়র্কে। এমনকি আমি বলবো যে ডোনাল্ড ট্রাম্প মানে আমার মাথার উপরে পড়লো, এটা আমি বলবো কখনো? নাকি আমি বলবো নিউ ইয়র্ক থেকে ওয়াশিংটন গেল?
এটা ভাই এটা ঠিক আছে, এটা আপনার ধারণা, আপনার যে।
গাধা ছাগল কোথাকার, এইরকম মানে বলদ কিভাবে হয় মানুষ, এই জিনিসটা আমি বুঝি না ভাই। মানে এত বলদ কিভাবে হয় মুসলমান, মানে এই গাধার বাচ্চা গাধাগুলা এত বলদ কিভাবে হয়? এক খন্ড পাহাড়ের এপাশে পড়লো, এটার মানে নাকি হয় লক্ষ লক্ষ মাইল থেকে একটু কমে গেল। ভাই এত বলদ কিভাবে হয় একটা মানুষ? মানে মানুষের বলদামির তো একটা কোনো সীমা পরিসীমা নাই, এই সমস্ত মুমিন বান্দাগুলার বলদামির কোনো সীমা পরিসীমা নাই ভাই। মানে কি পরিমাণ বলদ হইলে এই কথা বলতে পারে ভাই, কি পরিমাণ বলদ ভাই, এগুলা কি ভাই? মানে বলদের তো একটা বলদামির একটা সীমা আছে ভাই। মানে আমি অবাক হয়ে যাই যে এগুলা এত বলদ কিভাবে হয়, মানে এগুলা কতটা বলদ। এখানে বলা আছে এক খন্ড পাহাড়ের এপাশে পড়লো, তার মাথায় যদি একটা ফুট মানে আপেল পড়ে, এটার মানে নাকি কোটি কোটি মাইল দূরে মানে কিছুটা ইয়া হয়ে গেল। মানে এত বলদ কিভাবে হয় মানুষ? মানে বলদামির তো একটা চূড়ান্ত লেভেল, এই তো মানে পাগল হয়ে যাওয়ার মতো বলদ একেবারে। কি একটা অবস্থা ভাই, মানে ওরে বাপ রে বাপ, এ কি বলদ, এ কি বলদ ভাই, এরা এরকম বলদ কিভাবে হয়? আমি ভাই হতবাক। এগুলারে আমি মানে কি কি বোঝাবো বলেন, এগুলারে আমি কি বোঝাবো? এগুলো সম্ভব না, এই গাধা পিটায় মানুষ করা সম্ভব না ভাই। আচ্ছা।